নিউ জার্সির আটলান্টিক সিটিতে অন্যান্য বছরের মতো এবারও অন্য ধর্মাবলম্বীদের অংশগ্রহণে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ইসলামিক সেন্টার অব আটলান্টিক সিটিতে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব সাউথ জার্সির উদ্যোগে পবিত্র রমজান উপলক্ষে এই ইফতার আয়োজন করা হয়।
প্রতি বছরের মতো এবারও আটলান্টিক সিটিতে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব সাউথ জার্সির উদ্যোগে আন্তঃধর্মীয় ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। বিএসজের ইফতার মানেই কমিউনিটির মিলন মেলা। মুসলিম ধর্মাবলম্বী ছাড়াও এই ইফতার আয়োজনে অংশ নেন অন্য ধর্মের অনুসারীরাও। বিএসজের আন্তঃধর্মীয় ইফতার মাহফিলে সামিল হয়েছিলেন কমিউনিটির সব পরিচিত মুখ। সেই সাথে বাড়তি পাওনা ছিল আমেরিকার মূলধারার রাজনীতির বিভিন্ন জনপ্রতিনিধি থেকে শুরু করে বিশিষ্টজনদের উপস্থিতি।
আমরা বিভিন্ন জাতি ধর্মের যারা আছে তাদেরকে সাথে আমরা আমাদের কমিউনিটিকে, মুসলিম রিলিজিয়নকে আরও সম্পৃক্তভাবে।
আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আসলে ওনার উদ্দেশ্য হলো সবাইকে সম্পৃক্ত করা, সবার সাথে একাত্মবোধ প্রকাশ করা।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সির উদ্যোগে ইন্টারফেথ ইফতার পার্টি।
অনুষ্ঠানে ইফতার পরিবেশনের আগে পবিত্র কোরআন তেলাওয়াতের পাশাপাশি ধর্মীয় আলোচনার আয়োজন করা হয়। মাহফিলে আসা অতিথিরা জানান, বিভিন্ন কমিউনিটির মানুষের মাঝে সম্পর্ক স্থাপন ও সম্প্রীতি গড়ে তুলতে বিএসজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যা আগামীতে আরও সম্প্রসারিত হবে, এমন প্রত্যাশা বিশিষ্টজনদের।
It's wonderful to be at the iftar this evening. I wish everyone a holy Ramadan, and I am very grateful to have the Bangladesh Association of South Jersey.
I think this is a wonderful event for everyone to get together and celebrate. This is a beautiful thing to do.
I want to congratulate everybody on a great iftar dinner, a great interfaith iftar dinner, celebrate a great religion, a great holiday.
Ramzan মাসে বৈষম্য ভুলে কমিউনিটির সবার মাঝে সৌহার্দ্যপূর্ণ এই আয়োজনের প্রশংসা করেন আগত অতিথিরা। পবিত্র রমজান মাস মানেই আল্লাহর নিয়ামত, অফুরন্ত দোয়ার প্রার্থনা, যা আল্লাহর নিকট পৌঁছানোর অন্যতম উত্তম সাধনা, যেটি এই বিশ্বের কল্যাণে ও ঐক্যের ভিত গড়ার এক সর্বোত্তম পথ, যা সমাজের সব স্তরের মানুষের মাঝে তৈরি করে সুদৃঢ় আস্থা ও ভালোবাসার বন্ধন। Subrata Chowdhury, TBN24, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।